ঈদ উপলক্ষে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ৬৬৭টি টহল টিম মোতায়েন করা হয়েছে। পাশাপাশি বসানো হয়েছে ৭১টি চেকপোস্ট। রাজধানীবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে বাড়ানো হয়েছে নজরদারি। ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক জানিয়েছেন, ঈদ ঘিরে যে কোনো অপতৎপরতা রুখতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে ডিবি পুলিশ। ঈদের পরও বিশেষ অভিযান পরিচালনার মাধ্যমে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হবে।
শনিবার ডিএমপির মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে পুলিশের প্রস্তুতির কথা তুলে ধরেন অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। তিনি জানান, রাজধানীর ট্রেন স্টেশন, বাস টার্মিনাল ও লঞ্চঘাটে নজরদারি বাড়ানো হয়েছে, যাতে কেউ কোনো ধরনের নাশকতা ঘটাতে না পারে।
পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, বিপণী বিতান, রেল স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা করতে না পারে সেই জন্য ডিবির গোয়েন্দা নজরদারি পূর্বের যে কোনো সময় চেয়ে বৃদ্ধি করা হয়েছে।
ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার জানান, নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে ৬৬৭টি টহল টিম মোতায়েন করা হয়েছে, পাশাপাশি বসানো হয়েছে ৭১টি চেকপোস্ট।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে ঢাকা মহানগর এলাকায় পুলিশি কার্যক্রম জোরদার করা হয়েছে। এরই অংশ হিসাবে মহানগরীতে চেকপোস্ট ও টহল কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে।
ঈদ উপলক্ষে জাল টাকা প্রতিরোধে ডিবি পুলিশ সক্রিয় ভূমিকা পালন করছে বলে জানান তিনি। এছাড়া অনলাইনে গুজব ও বিভ্রান্তি ছড়ানো ঠেকাতে কাজ করছে ডিবির সাইবার টিম।
সাইবার স্পেস ব্যবহার করে আসন্ন ঈদ উপলক্ষে যে কোনো অপপ্রচার রোধে ডিবি তৎপর রয়েছে। জাল টাকা তৈরি ও সরবরাহ রোধে ডিবি অত্যন্ত তৎপর রয়েছে।
বিপণী বিতানগুলোর নিরাপত্তা জোরদারে পুলিশের পাশাপাশি মালিকপক্ষকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার আহ্বান জানান তিনি।
পুলিশের পাশাপাশি মালিক পক্ষকে স্ব স্ব মার্কেট, শপিং মলের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে হবে এবং এলাকায় থানা ফাঁড়ির সাথে সার্বক্ষণিক সময় যোগাযোগ রাখতে হবে।
কোনো ফাঁকা প্রতিশ্রুতি নয়, দৃশ্যমান অ্যাকশনের মাধ্যমেই পুলিশের প্রতি নগরবাসীর আস্থা তৈরি হয়েছে মন্তব্য করে ডিবি প্রধান বলেন, ঈদ শেষে নগরবাসী যাতে নিরাপদে ও স্বস্তিতে ঘরে ফিরতে পারে এবং কোনো ধরনের বিরূপ পরিস্থিতির সম্মুখীন না হয়, সেজন্য ঈদ পরবর্তী সময়ে ডিবির বিশেষ অভিযান পরিচালিত হবে। পুলিশ সদস্যদের মনোবল আগের যে কোনো সময়ের তুলনায় এখন শক্তিশালী বলেও জানান তিনি। Mujahidul Islam, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।